আরে আমার ইউটিউব বন্ধুরা, আমি টুম্পা। তো টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে আমাদের বাড়ির পাশে বজরংবলীর পুজো হচ্ছে, তো পুজো দিতেই যাচ্ছি এখন। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি মন্দিরে। আগে প্রসাদ দিয়ে এসেছি, এখন যাব অঞ্জলি দিতে। ওইদিকে পুজো শুরু হয়ে গেছে, গিয়েছিলাম একবার। তো চলো যাই, পরে দেখাচ্ছি আবার তোমাদেরকে দেখা হবে। বজরংবলীর ভোগ এটা আসছে।
জয় শ্রীরাম। প্রসাদ গ্রহণ ভিড় কমে আছে। প্রসাদ গ্রহণ কর।
ক্যামেরাটা ঘোলা ঘোলা আসছে,
এই ওই ব্যাগটা দাও তোমার সরে তোমার ব্যাগ রমেন, ব্যাগটা ওখানে ঝোলা নিয়ে তো উপরে ঝোলা, উপরে ঝোলা।
একটা ছবি তুলি।
ও আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে কি জল দেবো? ভোগের ইয়ে দিছে তাই জল, গঙ্গা জল।
ভোগের ইয়ে দিছে গঙ্গা জল।
গণেশাদি পঞ্চদেবতা পূজাপূর্বক শ্রী শ্রী বজরং বলে বীরহনুমান দেব পূজা কর্ম। ওম ঋদ্ধিং ভবন্ত ভুর্বন্ত, ওম ঋদ্ধিং ভবন্ত ভুর্বন্ত, ওম ঋদ্ধিং ভবন্ত ভুর্বন্ত, ওম ঋদ্ধাত্তাম, ওম ঋদ্ধাত্তাম, ওম ঋদ্ধাত্তাম। ওম সপ্তপস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বজরং বলে বীর হনুমান দেব পূজা কর্ম। ওম স্বস্তি ভবন্ত ভুর্বন্ত, ওম স্বস্তি ভবন্ত ভুর্বন্ত, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সূর্য সম যমোত্তল ছন্দ মহাভূতানি পঞ্চময় এতে শুভাসহস্র পরবরং শস্যিন হৈ নম। ওম ভূর্ভুবস্ব
কাশ্যপ গোত্র দাস কুটি জেতা এরকম।
ওম গণেশোবিগ পরাপুরুষবিগ পরাভিতস্তং প্রসন্নং পদ্মাসনং সমরত সম্মুখগণে ব্যগ্রকীর্তং বিশ্বধং বিশ্ববীজং নিখিল হয়হর পঞ্চমকং তীর্থ यदा ধনপূর্বং ওম শিবায় নমঃ। এষ গন্ধ ওম শিবায় নমঃ। এতৎ সচন্দ্রপূর্বং ওম শিবায় নমঃ। এতদক্ষতং ওম শিবায় নমঃ। এষ তুবং
পুজো হচ্ছে, ওইদিকে উঠে আসলাম বৌদি আর আমি মিলে। এইদিকে রান্না হচ্ছে খিচুড়ি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। প্রসাদ দেবে বলে রান্না এই যে হয়ে গেছে, প্রায় কয়েক গামলা হয়ে গেছে। আর ওইদিকে রান্না হচ্ছে খিচুড়ি। তাকাও, বলো রান্না করছি খিচুড়ি, পুজোর প্রসাদ।
ওই ওই ওনারে তোলো, রান্না করছে।
আমার মোবাইলে পাঠিয়ে দিবা।
হ্যাঁ যাবে যাবে, বোনের মোবাইলেও যাবে, সবার মোবাইলে যাবে, সবাই দেখতে পারবে। খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে ডাল। চলো,
তমোদিতম দক্ষিণাশ দশরথং পুত্রাবেক্ষণ বরং তিষ্ঠত্ব লক্ষণং জবং ছত্র সচ্ছতং কনকবং পার্শ্বে ভরত শত্রুঘ্ন তারবিন্দ করাবৈ অগ্রে ব্যগ্রং হনুমন্তং রাবণগহ কাঙ্ক্ষিণং। ওম ভূর্ভুবস্ব রামায় রামচন্দ্রায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধি অতদুষ্ট কৃত মম পূজনং বিদং এতৎ পদ্মং।
দুখানা ভোগ দিয়েছে।
ওম শ্রী রামচন্দ্র দেবায়
কার কার?
নাড়ুর একটা, ভোদলের একটা, পুটুলের একটা।
নমঃ।
হ্যাঁ,
নিরাসদমূলং শ্রী রামচন্দ্র দেবায় নমঃ।
নাড়ুর একটা, ভোদলের একটা, পুটুলের একটা।
হে শ্রী রামচন্দ্র নমঃ। নমঃ। রামচন্দ্র ওম রাম নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরিণী ধর্মা।
পুজো দিয়ে বাড়ি আসলাম, আর পরে আবার যাবো প্রসাদ নিতে, আর প্রসাদ খেতে যাব। তোমাদেরকে তো দেখাবোই, আর তোমাদেরকে তো দেখালাম রান্না হচ্ছে খিচুড়ি। আর হচ্ছে এখন বাড়িতে ভাত খাবো। আজকে মঙ্গলবার, ওই আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে মা কালীর, তো ওইখানেও একটু পুজো দিয়েছি, মা কালীকে আর কি প্রসাদ দিয়েছি, আর ঘরেও ঠাকুরকেও পুজো দিয়েছি। এবার এখন মা নিরামিষ রান্না করছে, চলো দেখি মা কী কী রান্না করেছে। এখন খাবো, খেয়ে দিয়ে পরে যাবো প্রসাদ, একটু খিচুড়ি প্রসাদ খেতে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দিয়েছে এখানে বেতের শাক ভাজা, এটা কি মা? এটাও বেতের শাক ভাজা, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি।
ওইটা মা ভাত খাচ্ছে, ওটা মা ভাত খাচ্ছে।
মা ভাত খাচ্ছে, এখন আমি খাবো। চলো খেয়ে নি, পরে কথা।
হ্যালো বন্ধুরা।